এটা একবারে নিউ কালেকশন, প্রো ফোর ব্র্যান্ডের।
কোরের নিউ কালেকশন।
হ্যাঁ, কোরের একবারে নিউ কালেকশন।
আচ্ছা,
প্রজেক্ট 3.0 এটা আপডেট কালেকশন। প্রজেক্ট 3.0-র আগের কালেকশনটাও আছে।
আপডেট কালেকশন।
অয়েল ব্রেক সিস্টেম সব কোরের নিজস্ব স্টাফের পার্টস হবে।
কোরের নিজস্ব অয়েল ব্রেক,
সাসপেনশন দেখছেন, একবারে ইজি সাসপেনশন।
একেবারে স্মুথ সাসপেনশন।
এই চেইনের কোয়ালিটিটা না, এটাও ভালো কোয়ালিটির একটা চেইন, এবং পিছনে ক্যাসেট প্রি হুইল কিন্তু।
ভাই কত গিয়ারের সাইকেল এটা?
এর সাথে আপনার bell, mudguard, gear guard, water test, suspension cover, এগুলো আমাদের সব ভিডিওতে বলা থাকে, এগুলো পাবেন ফ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। তার আগে আমরা আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, বিভিন্ন বয়সী বাচ্চাদের সাইকেল আপনি পেয়ে যাবেন, ছোট থেকে শুরু করে বড়দের সাইকেল পর্যন্ত। মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু সাইকেল পেয়ে যাবেন। আপনি বাচ্চার বয়স কত বা আপনার বাজেট কত সেটা কিন্তু বললে আমরা কিন্তু আপনাকে সাইকেল দিতে পারবো। তো এখনো আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে। তো খুব বেশি দেরি করতেছি না, চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। মূল ভিডিওতে আজকে কোন সাইকেলটা থাকবে এবং দামটা কত থাকবে, গিফট কি কি থাকবে, সবকিছু আমাদেরকে জানাবে আমাদের মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
না, আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাবেন?
এটা একবারে নিউ কালেকশন, প্রো ফোর ব্র্যান্ডের।
কোরের নিউ কালেকশন।
হ্যাঁ, কোরের একবারে নিউ কালেকশন।
আচ্ছা, খুবই চমৎকার একটা ইউনিক কালার ভাইয়া, খুবই স্মুথ, ওয়াইলিং গুলো খুব চমৎকার এবং দেখতে খুব চমৎকার লাগতেছে।
যারা ভালো বাজেটের মধ্যে সাইকেল চান, 30,000-এর উপরে বাজেট আছে, ভালো সাইকেল খুঁজতেছেন কোরের মধ্যে, এখন তো কোরের 700 ওগুলো অনেকে খোঁজে, ওগুলো নাই, তো এইটা ওগুলার রিপ্লেসমেন্ট হিসাবে ব্যয় করছে আর কি।
হুম হুম আচ্ছা,
তো এটা হলো আপনার কোরের মধ্যে এখন সবচাইতে লেটেস্ট কালেকশন যেটা, এটাই।
লেটেস্টটা। আচ্ছা আচ্ছা, মডেল নাম্বারটা স্মুথ অয়েলিং হবে।
এদিকে স্মুথ ওয়ার্লিং হবে, স্মুথ ওয়ার্লিং দেওয়া, এদিকেও স্মুথ ওয়ার্লিং, কোনো জ্বালাই জায়গায় দেখা যাবে না, ঠিক আছে।
ওয়াও ভাই, দেখতে খুব সুন্দর লাগতেছে, আসলে খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
কোরের এটা হচ্ছে প্রজেক্ট 3.0
হ্যাঁ, প্রজেক্ট 3.0 এটা আপডেট কালেকশন। প্রজেক্ট 3.0-র আগের কালেকশনটাও আছে, সেটা এটা চেক একটু কম রেট ছিল।
আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা, আমাদের একটু আরেকটু বিস্তারিত দেখান আমাদের সামনের সিস্টেম গুলো।
প্রজেক্ট 3 পয়েন্টের এই যে আগের ভার্সনটাও আছে।
এটা
হ্যাঁ, এটাও কেউ নিলে নিতে পারবে, ওটা 28,000 টাকা দাম, আর এটা হলো 31,500 টাকা দাম পড়বে।
আচ্ছা 31,500।
জি, এটা অয়েল ব্রেক সিস্টেম, সব কোরের নিজস্ব স্টাফের পার্টস হবে।
আচ্ছা, কোরের নিজস্ব অয়েল ব্রেক।
জি, অয়েল ব্রেক।
কোরের অয়েল ব্রেক গুলো কিন্তু খুবই সুন্দর এবং ফিঙ্গার টাচে ব্রেক হয়ে যাবে,
হ্যাঁ, কোরের যা কিছু আছে সব নিজস্ব, এবং সাসপেনশন দেখছেন একবার ইজি সাসপেনশন,
একেবারে স্মুথ সাসপেনশন।
এবং এই টায়ারটাও খুবই ভালো কোম্পানি টায়ার, CST petrol tyre, ভালো ব্র্যান্ডের টায়ার, দামি টায়ার যতগুলো আছে তার মধ্যে এটা একটা।
মাথা নষ্ট। আচ্ছা, সিএসটি পেট্রোল টায়ার কোর সবসময় ইউজ করে। আচ্ছা,
তারপরে এই সাসপেনশনটা আরো হাই কোয়ালিটির, আগে যে সাসপেনশনটা ছিল ওইটা থেকে এটা দামি সাসপেনশন লাগাই দিচ্ছে, আগে থেকে ভালো কোয়ালিটি।
ওকে ওকে। আচ্ছা, সো এটা কিন্তু কোয়ালিটি মাস্ট কোয়ালিটি হবে।
তারপরে এই যে ক্যারেন গিয়ার, এগুলো কিন্তু ফুল অ্যালুমিনিয়াম সেট, ক্যারেন সেটও অ্যালুমিনিয়াম, গিয়ার সেট ফুল অ্যালুমিনিয়াম।
আচ্ছা
এগুলো হলো আপনার কোরের নিজস্ব।
কোর।
হ্যাঁ, কোরের নিজস্ব। এবং এই চেইনের কোয়ালিটিটা না, এটাও ভালো কোয়ালিটির একটা চেইন। এবং পিছনে ক্যাসেট প্রি হুইল কিন্তু, পিছনে cassette pre wheel.
ভাই কত গিয়ারের সাইকেল এটা? Cassette free wheel.
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10, পিছনে 10টা।
10 10।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর।
1 2 3 4 5 6 7 8 9 10, একটা মধ্যে আছে।
10 এক্স্যাক্টলি। তো এটা টায়ার, রিং, তারপর ক্রেন, গিয়ার সবকিছুই কিন্তু অ্যালয়।
সব অ্যালয়, হ্যাঁ, সব অ্যালয় এবং হাই কোয়ালিটি অ্যালয় সাইকেল তো আপনি 17, 18, 20 হাজার টাকার মধ্যে অয়েল ব্রেকের সাইকেল আছে, কিন্তু এগুলো হলো হাই কোয়ালিটি।
জি,
যারা ভালো বাজেটের সাইকেল কিনতে চান, হাই কোয়ালিটির সাইকেলে হলো আপনার পার্টস টার্টস যত থাকে, টায়ার, টিউব, গিয়ার সেটটা সব দামি লাগানো থাকে, এই কারণে সাইকেলের দামটা বেড়েছে।
তাদের জন্য একটু বেড়ে যায়।
হ্যাঁ, আর এগুলো চালাই আরাম আছে, যখন আপনি চালাবেন তখন বুঝতে পারবেন এটা কি এক্সপিরিয়েন্স,
কেন এটার দামটা বেশি বা কেন এটা হাই কোয়ালিটি বলা হচ্ছে?
ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন এটা চালায়।
এটার সাথে আপনার গিফট কি কি দিচ্ছি আমরা
এটার সাথে আপনি bell, mudguard, gear guard, water test, suspension cover, এগুলো আমাদের সব ভিডিওতে বলা থাকে, এগুলো পাবেন ফ্রি। আর এটা সিট হাই লো করে চালাইতে পারবেন, যতটুকু লাগে উঁচা নিচে আপনি এখান থেকে করে নিতে পারবেন।
প্রত্যেকটা সাইকেলের সাথে?
এই সিট পোস্টটা সহ কিন্তু অ্যালুমিনিয়াম, এবং এই প্যাডেলটাও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। ওয়াও, তো সবকিছু কিন্তু অ্যালুমিনিয়াম হবে, আপনি চেক করে নিতে পারবেন। তো সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাচ্ছে ভাইয়া?
অনলাইনে আমাদের এই মতো বা হোয়াটসঅ্যাপে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিবেন, যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিলে সাইকেলের স্ক্রিনশট নিয়ে ছবি দিলে আমরা অনলাইনের মাধ্যমে আপনার বাসায় পৌঁছাই দিতে পারছি। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবে। এটা কুরিয়ারে পাঠাইতে 1000 টাকা খরচ লাগবে, সেই টাকাটা আগে দিতে হবে।
পরে দেওয়া যাবে। আচ্ছা,
সাইকেলে যে 31,500 টাকা, সেটা মাল হাতে পাইলে পরে দিতে হবে।
সেটা পরে দেওয়া যাবে। আচ্ছা, তো এইটা হচ্ছে 31,500 টাকা।
এবং এটার সাথে যে স্ট্যান্ডটা দিচ্ছে, এই স্ট্যান্ডও দামি।
ও, খুবই চমৎকার একটা স্ট্যান্ড দিয়েছে, অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি একটা। হুম হুম।
ও আসলে তো এটা 31,500 টাকা গিফট পাচ্ছেন সাথে 5টা। আর
আবার এটা বিবি সেটও ব্যারিং দেওয়া আছে।
ব্যারিং বিবি সেট,
হ্যাঁ, ব্যারিং বিবি সেট দেওয়া আছে, একদম একদম স্মুথ, ক্যাসেট ফ্রি, সব থেকে ভালো।
স্মুথ চল। তো হাই কোয়ালিটি গিয়ার সাইকেল যারা খুঁজতেছেন
30,000 টাকার উপরে একটা সাইকেল, এটা কোয়ালিটি তো খারাপ হবে না।
ভালো হবে আসলে। তো
এটা চালানোর পরে আপনারা বুঝতে পারবেন এটা কি কোয়ালিটি।
এক্স্যাক্টলি যাদের ভালো বাজেট আছে তাদেরকে বলবো এই সাইকেলটা তারা কিন্তু নিতে পারবেন চোখ বুজে একেবারেই ঝটপট।
যদি কেউ বলেন যে না ভাই কোরের মধ্যে অয়েল ব্রেকের আরেকটু কমে চান, সেটাও কিন্তু আছে আমাদের কাছে। কোরের নিয়ে 600 আছে, এই যে 600, এই যেটা, হ্যাঁ, কোরের নিয়ে 600 এটা।
আচ্ছা, এটা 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 ও, এটার দাম কত পড়বে না?
হ্যাঁ, এটা 20,000 টাকা এটাও আছে।
20,000।
এই যে কোরের নিয়ে 300 এটা আছে, 300টা এটা 16,500 টাকা দাম।
আচ্ছা, মানে সব ধরনেরই সাইকেল কোরের আছে আমাদের
কোরের আরো মডেল আছে। এছাড়া আপনার যদি কোরের সাইকেল ছাড়াও ম্যারিনের বলে, ম্যারিনের সাইকেল চান, এগুলো আছে, ফক্সটার, ভ্যালোস, তারপরে ফনিক্স, যে কোনো ব্র্যান্ডের সাইকেল আপনি চান এগুলো আমাদের কাছে পাবেন। অ্যাভনের সাইকেলগুলো পেয়ে যাবেন।
মোটামুটি রিজনেবল প্রাইসে
হ্যাঁ, আর এছাড়া বাচ্চাদের যদি আপনার বাচ্চার বয়স কত, বাচ্চা ছেলে নামে এগুলো একটা বয়স দিয়ে রাখবেন আমাদের কাছে। সব বয়সী বাচ্চাদের সাইকেল আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এই যে বাচ্চাদের সাইকেল, এগুলো কত হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির সাইকেল বাচ্চাদের।
গিয়ার সাইকেলের
হ্যাঁ, গিয়ার আছে, গিয়ার ছাড়াও আছে, সব ধরনের সাইকেল।
সব ধরনের সাইকেল আসলে আছে আমাদের কাছে। তো যাদের যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা আপনারা নিতে পারবেন। ঝটপট অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা কিন্তু আপনার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় দেওয়া থাকতেছে, আপনি চেক করে চলে আসবেন। আর গিয়ার সাইকেলে কিন্তু অভাব নাই। Mariam enterprise আপনি ভরপুর কালেকশন পাবেন, যে কালেকশনটা আপনার পছন্দ হবে সেটি কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।